রাজ্য সরকারের আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের আওতায় সোমবার দিনহাটা এক নং ব্লকের ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের হরিসভা প্রাথমিক বিদ্যালয়ে এক বিশেষ শিবিরের আয়োজন করা হয়। এদিন দুটি বুথের বাসিন্দাদের নিয়ে শিবিরটি অনুষ্ঠিত হয়। স্থানীয়রা রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি নালা, স্বাস্থ্য পরিষেবা, আলো এবং শিক্ষা প্রতিষ্ঠান সংস্কারের মতো নানান সমস্যার কথা জানান। প্রত্যক্ষভাবে পাড়া কেন্দ্রিক সমস্যা চিহ্নিত করে দ্রুত সমাধানের লক্ষ্যে এই শিবিরের আয়োজন বলে জানা গিয়েছে। শিবিরে পঞ্চায়েত ও প্রশাসনের প্রতিনিধিরা উপস্থিত থেকে সমস্যাগুলি শোনেন এবং দ্রুত সমাধানের আশ্বাস দেন। কেউ রাস্তা সংস্কারের দাবি তোলেন, কেউ আবার স্কুল ও পানীয় জল সমস্যা সমাধানের দাবিতে সরব হন। এই কর্মসূচিকে ঘিরে স্থানীয়দের মধ্যে যথেষ্ট উৎসাহ দেখা যায়। কি বললেন ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান, শুনুন সম্পূর্ণ বক্তব্য।
কর্মসূচি মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের ভিত্তিক অনুযায়ী আমাদের পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার আজকের থেকে ওকড়াবাড়ি অঞ্চলে উদ্বোধন হলো। দিঘলটারি গ্রাম পঞ্চায়েতের দুটি বুথ আছে, একটা হলো দুশো একান্ন, দুশো বাহান্ন। এই দুইশো একান্ন, দুইশো বাহান্নতে আমাদের ওকড়াবাড়ি অঞ্চলের বুথ আজকে উদ্বোধন হলো, পাড়ায় সমাধান এবং দুয়ারের সরকার।
টোটাল কয়টা বুথ আজকে হলো?
আজকে হলো দুইটি,
কি কি এখানে লোক কি কি অভিযোগ জানাতে পারবে?
দুইশো একান্ন। এখানকার অভিযোগ, এখানকার লোক জানালো আমাদের দিঘলটারি প্রাইমারি স্কুলের সিলিংয়ের ব্যবস্থা এবং বাচ্চাদের মিড ডে মিলে খাওয়ার ডাইনিং টেবিল এবং পাড়ায় টিউবওয়েল, তারপরে পাড়ায় পাড়ায় আমাদের সোলার লাইট এবং সিসি রোড রিপেয়ারিং, এই সমস্ত এখানকার লোকেরা আবেদন করলো এবং প্রকাশ করলো। আমরা সেই ভিত্তিতে ওদের কথা মতন আমরা এই সমস্ত সমস্যা সমাধান করার জন্য আমরা আবেদন করলাম।
আপনার নাম?
আমার নাম শ্রী ধর্মনারায়ণ রায়, ওকড়াবাড়ি গ্রাম পঞ্চায়েত প্রধান।
কি আপনি কোন পদে রয়েছেন?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gital.
আজকে যে মানে পাড়ায় সমাধান যেটা রাজ্য সরকার যে নতুন একটা প্রকল্প ঘোষণা করছে সেটা নিয়ে আজকে
কি কি সমস্যা সমাধানের জন্য আসলেন আপনি?
আমরা এই সাধারণ গ্রামবাসী হিসেবে আমাদের আমাদের এই যে বুথ আর কি, এটা দুশো একান্ন নম্বর বুথ। আমরা গ্রামবাসী হিসেবে এখানে কিছু দাবি করলাম, যেমন আমাদের এই যে প্রাইমারি স্কুলটা আছে, স্কুলের যে ছাদ দেওয়ার জন্য আর কি, সিলিংটা দেওয়ার জন্য সেটা দাবি করলাম। তারপরে এইখানে সোলার লাইট কিছু মানে আছে, যেমন মন্দিরে কিছু মসজিদ, তারপরে ওই বাজারে কিছু সোলার লাইটের জন্য দাবি করলাম। তারপরে কিছু কলের জন্য দাবি করলাম, যেমন অঙ্গনওয়াড়িতে কিছু অঙ্গনওয়াড়িতে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলোতে কল নাই। আমাদের এখানে দুটো অঙ্গনওয়াড়ি সেন্টার আছে, এখানে কলের জন্য আমরা দাবি করলাম। তারপরে স্কুলের এখানে মানে সোলারের জন্য দাবি করলাম। তাছাড়া অঙ্গনওয়াড়ি সেন্টারের দরজা জানলা যেগুলো ভাঙা আছে আর কি এরকম, সেগুলো রিপেয়ারিংয়ের জন্য দাবি করলাম। আর একটা সিসি রোড একটা আমাদের আমাদের গ্রামের একটা জায়গা, মানে খুব যাওয়া আসার খুব অসুবিধা, ওখানে পুরো কাদা, মানে বর্ষার সময় যে পুরো কাদা হয় যাওয়া আসা করার জন্য, ওখানে একটা সিসি রোডের জন্য আমরা দাবি করলাম।
আপনার নাম?
আমার নাম শাহানুর হোসেন।